কি বলছো? হ্যাঁ, কি কি নটি গার্ল, কি করছো তুমি এটা? কি করছো? করো তো দেখি। ও আউ, কি বলছো ওটা? ওলে বাবালে, ওলে বাবালে, কি বলছো তুমি? হ্যাঁ বাবা,
কি বাব্বা কি? এই তো বাব্বা এদিকে আছে, বাব্বা এদিকে। এই
ওলে বাবালে বাবা।
মেয়ে অ্যাকচুয়ালি ওগুলো শুনতে পায় তো, বেচারার আর ঘুম আসে না, দেখা দিচ্ছে না।
হুম, হাত খায় না। এই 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 উল্টে যাবে এবার। এই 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 এই, কত কথা শিখেছে, কত কথা শিখেছে। এই এই হ্যাঁ, এই তো, ব্যাস ব্যাস হয়ে গেল, হয়ে গেল। এই তো, এই যে মামা আমি উল্টাতে শিখে গেছে। এই যে মামা, তুমি ওদিকে কি দেখছো? কি দেখছো তুমি? হ্যাঁ, কি দেখছো ওদিকে? এ বাবালে, এ বাবা, এটা কি করছো লেলা ঝুলা দিয়ে? এটা কি খেলা? এটা কি খেলা?
এটা কি খেলা মাম্মা? এটা কি খেলা? এটা কি খেলা? এই খেজুরের রস পড়ছে। ওই এগোতে পারছো না, দেখো এগোতে পারছে না তাই কত রাগ।
এই কি রে? এই
দেখো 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 খেজুরের রস পড়ছে।
এই দে দে দে।
আর কদিন পরে এগোতে পারবে তো, এত তাড়াতাড়ি এগোনো শিখলে হবে? হ্যাঁ, কি রাগ হচ্ছে দেখো, পারছে না তাই। লে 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 লে। চেষ্টা চালিয়ে যাও মাম্মা, চেষ্টা চালিয়ে যাও। এই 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 দেখো দেখো দেখো, পারছে না।